নাড়ি ভুড়িটা রাখা আছে, কে আসতে পার, কে নিয়ে আসতে পারবে, আর ওই লোকটার কাঁধে ঘাড়ে চাপিয়ে দিতে পারবে। ফাকামা উকবা বিন আবি মুঈত, উকবা দাঁড়িয়ে গেল, আমি আছি, আমি তৈরি আছি। শয়তান আল্লাহর শত্রু, নবীর শত্রু, ইসলামের শত্রু আবু উকবা বিন আবি মুঈত দাঁড়িয়ে গেল, চলে গেল। নাড়ি ভুড়ি আনা যায় না, অন্যের সহযোগিতা নিয়ে সেই নাড়ি ভুড়িটা নিয়ে আসলো। আবার নবী সালাত আদায় করতে যাচ্ছে, কিয়াম থেকে চলে গেলেন রুকু, রুকু থেকে সাজদা চলে গেলেন। আর শয়তানের অপেক্ষা করতে আছে নবী কখন সিজদাতে যাবে। নবী সিজদাতে গেলেন, নবীর ঘাড়ে উঠে নারীর ভুঁড়িটা চাপিয়ে দেওয়া হলো। এত ওজন, এত ওজন, নবী মাথাটা উঠাতে পারছেন না, সিজদা থেকে মাথা উঠাতে পারেন না, জিভটিকে যেন পার হয়েছে, আর যেন শ্বাসগুলো বড় বড় হয়ে উঠতে আরম্ভ করেছে। ফাতেমাকে খবর দেওয়া গেল, ফাতেমা রে শোনো শোনো শোনো, তোমার নবীর অবস্থা এইরকম, তোমার নবী মাথা উঠাতে পারেন না। ফাতেমা চলে আসলেন। আসার পরে কোন রকম ভাবে কষ্ট করে সেই ফাতেমা উটের নাড়ি ভুড়িটাকে টেনে দিলেন, আর নবী শ্বাস নিতে পারলেন, সিজদা থেকে উঠলেন, নামাজ শেষ হয়ে গেল। নবী দোয়া করছে, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ। নবী বললেন, রব্বুল আলামিন, এই যে কুরাইশেরা আমার সঙ্গে যে দুর্ব্যবহার করলো, আমি তাদের ক্ষতি করি নাই, আমি তাদের কষ্ট দিই নাই, আমি তাদের গালি দিই নাই, তোমার দিনের প্রচার করতে আছি। রব্বুল আলামিন, এরা যা করলো তুমি দেখতে আছো, আল্লাহ কুরাইশকে তুমি ধরে নাও, তুমি ধরে নাও, তুমি ধরে নাও। তারপরে নবী নাম নিয়ে বললেন, আল্লাহুম্মা আলাইকা বি আবি জাহাল ওয়া উকবা বিন আবি মুঈত, এই করে করে কয়েকজনের নাম বলে দিলেন। আল্লাহু আকবার। নবীর দোয়া আহা একবারে কবুল হলো। ধৈর্য কাকে বলে? আজ আপনার ছেলে অসুখে পড়ে আছে, জ্বরে পড়েছে, আল্লাহ ছেলেকে ভালো করে দাও, আল্লাহ মাকে ভালো করে দাও, আল্লাহ বাবা আব্বাকে ভালো করে দাও। দোয়া কবুল হচ্ছে কিনা আপনি জানেন না, কিন্তু যদি আপনি মুমিন হন আপনার দোয়া অবশ্যই কবুল হবে। হয় ইমিডিয়েটলি হবে, নাহলে একটু পরে হবে, আর না হয় দুনিয়াতে হবে, নাহলে পরকালে হবে ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বিপদ, এত মুসিবত, দোয়া করলেন, দোয়া কবুল হলো কত বছর পর? বারো বছর পর। আল্লাহু আকবার। নবীর দোয়া যদি বারো বছর পর হয়, কবুল হয়, আপনার দোয়া আমার দোয়া কখন কবুল হবে বলেন তো? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতে, ধৈর্য নিয়ে আসো, সালাত নিয়ে আসো। আহ ভাই আমার, বন্ধু আমার, আপনি একটা দিনও কি ইতিহাস করলেন, গড়লেন? সারা দিন রাত ঘুমান ঘুমান, আপনি তো কোনোদিন দোয়া কবুল হওয়ার সময়তে গেলেন না মসজিদে। হযরত ইবনে আব্বাস বলেন, আরে শোনো, দুই শ্রেণীর মানুষ আছে, আইনানে লা তামাসসুহুমান নার। মোহনপুরের মানুষ, মায়েরা বোনেরা আমার শুনেন, আমার নবী বললেন দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে না, তাদের জাহান্নামের আগুন তারা স্পর্শ করবে না, তাদের চোখগুলো জাহান্নামে যাবে না। শোনো শোনো শোনো, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এক শ্রেণীর মানুষ আছে রাত দুটা বেজে গেছে যখন যায় মসজিদ থেকে বাড়ি থেকে বেরিয়ে যায়, বিছানা ছেড়ে দেয়, মসজিদে চলে যায়, মসজিদে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে দেয়, রব্বুল আলামিন আমি পাপী, আমি মুজরিম, আমি গুনাহগার, আল্লাহ তুমি অনেক গুনাহ করেছি, ছোট গুনাহ বড় গুনাহ, প্রকাশ্যে গোপনে আমি সব গুনাহ করেছি, রব্বুল আলামিন তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। এই কথা বলে বলে যদি চোখের জল ঝরাতে পারে, চোখের জল যদি ঝরাতে পারে, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, নবী বলছেন ওই লোকটা আর জাহান্নামে যাবে না। আল্লাহ করেন কি ওই লোকটাকে জান্নাতে দিয়ে দেয়। ও আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যারা দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য ইসলামের খাতিরে পাহারা দিয়ে আছে, পাহারা দিয়ে আছে, পাহারা দিয়ে আছে। আল্লাহু আকবার। একটা হাদিস মনে পড়লো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কেউ আছে সাহাবী, এই যে বায়তুল মাল আছে, বায়তুল মাল এর পাহারা দিবে, গানিমাতের মাল বায়তুল মাল আছে, পাহারা দিবে, কেউ আছে? একজন সাহাবী বলছে, আল্লাহ রাসূল আমি আছি, আমি আছি, পাহারা দিব। বলছে দেখো চোর আসবে, কিন্তু চোর আসবে, চোর থেকে সাবধান। সাহাবী বুঝে গেলেন নবী যখন চোরের কথা বলেছেন অবশ্যই চোর আসবে, নবীর উপরে অটুট বিশ্বাস, অবশ্যই চোর আসবে। ঠিক রাত দুটা হয়েছে, তিনটা হয়েছে, চোর চলে এসেছে একটা, আর ব্যাগে মাল ঢুকাতে খেজুর গুলো ঢুকাতে আরম্ভ করেছে। সাহাবী পিছন থেকে গিয়ে তার হাতটা ধরে, এই শয়তান, তোরই কথা নবী বলেছেন, আজ তোকে ছাড়া যাবে না, চলো চল নবীর কাছে চলো। আহ চোর কত চালাক, ভাই আমার, বন্ধু আমার, আমায় ছেড়ে দাও, আমার ছেলে মেয়ে কয়েকদিন থেকে খাই খেতে পাই না, অনাহারে আছে, তারাকে খাবার দিতে পারে না, আমাকে ছেড়ে দাও, নবীর কাছে যাও না।
কেন নবীর কাছে যেতে গেলেই হাতটা কাটা পড়বে, হাত কাটা পড়বে। আমাকে নিয়ে যান ভাই, ছেড়ে দাও ভাই। এত নরম দিলের মানুষ, যা এরপরে আসবে না কিন্তু, এরপরে আসবে না। বলে হ্যাঁ ঠিক আছে, আর আসবে না। ফজরের সালাত হয়ে গেল, নামাজ হয়েছে, নাই বলছে আবু হুরায়রা, চোরের সঙ্গে কি আলাপ হয়েছে? আল্লাহু আকবার। আল্লাহর ফারিস্তা নামেকে জানিয়ে দিয়েছেন, বুঝতে পেরেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোর এসেছিল, তাকে ধরেছিলাম, কাকুতি মিনতি করলো, আমি ছেড়ে দিয়েছি। বলে লোকটা মিথ্যা কথা বলেছে, আবার আজকে রাত্রে আসবে। সাহাবী বলেন, ওরে সুবহানাল্লাহ, আজকে যদি